দেখাচ্ছি বিলে থেকে সেই বিলের তরতাজা মাছগুলো এই দেখেন প্যাকেটে করছে। তো সেই প্যাকেটগুলো আপনাদের দেখালাম। তো প্যাকেটের মাছগুলো দেখছেন প্যাকেটে ভরা আছে, তো অনেক মাছ আছে। তো সাথে আরো দেখবো আমরা, ওইদিকেও দেখবো দেখবো এখন সাথে সাথে কত টাকা
ওহন মারিস না, ওহন মারিস না, ওহন মারিস না।
সেই
নিব না বললাম এসে ঘুরে যাবো ঘুরে যাবো।
বাড়া মাছগুলো কত করে?
দেড়শো দেড়শো দেড়শো। এই সুযোগ পাবি না।
দেড়শো টাকা। আর
খালি বাটা মাছ এটা করে ফ্রাই, দুইটা করে ফ্রাই, এটা করে শুকনো মরিচ, খাওয়া শেষ।
দাও আমার এক কেজি দাও, দেড়শো টাকা কেজি।
দেড়শো করে, দেড়শো করে
তো বাটা মাছ
এই যে এক কেজি দিন।
সেই
তুমি পাবাই না।
আমি এক কেজি চাইলাম, তো
এক কেজি চাইলাম, তুমি অবাক করে ফেলে।
এক কেজি দেশে রে এনো। তো ঠিক আছে, নাও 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 নাও, ঠিক আছে, নাও নাও নাও। শুধু দর্শক, তো আপনারা দেখছেন সেই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সাথে থাকবেন বিলের সেই তো অনেক হাউকাউ, তো মাছ নেওয়ার জন্য অনেকেই আলাদা আলাদা সিস্টেম করে আলাইছে দেখেন। তো আপনাদের এখন দেখাবো টাকি মাছ। তো সেই টাকি মাছগুলো কিরম কি কি, তো এগুলাও ভাগাভাগি হবে। তো দেখেন আপনারা সেই টাকি মাছগুলো দেখাচ্ছি, অনেকেই ভাগ ভাগ করে নিচ্ছে সেই বিলের তরতাজা মাছগুলো। তো দেখবো আমি এখন সাইডে যাচ্ছি এখন। তো আপনাদের সেই একদম ছয় ডাম টাকি মাছ, টাকি মাছগুলো দেখাচ্ছি। এই দেখেন, এই যে টাকি মাছ বিলের, এই যে টাকি মাছ, এই যে টাকি মাছ। তো ডাম ভর্তি ভর্তি, তো এগুলো আসলে সকলকে ভাগ করে দেওয়া হবে। তো দেখেন এই যে উন্মুক্ত। তো এই বছরের মতো এখন শেষের দিকে, হ্যাঁ শেষের দিকে আরো আছে মাছ না,
আর মাছ আছে।
চিংড়ি মাছ না, তো মাছ আসলে শেষের দিকে। তো এখন আমি এই আপনাদের সামান্য একটু ভিডিও দেখালাম। তো আজকের নিউজটা কিরম হলো তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন যাব আমি চিংড়ি মাছ, চিংড়ি মাছের মধ্যে যাই দেখি। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিও দেখার জন্য।